আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আটা দিয়ে মুচমুচে রসালো খাজার রেসিপি। এই খাজাটা আপনারা অনেকেই বাড়িতে তৈরি করতে ভয় পান। কিভাবে এই খাজা একদম পারফেক্টভাবে তৈরি করি তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 কাপ আটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন এটা একটু মুঠো পাকালে শক্ত হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে এটা ভেঙে নেওয়া যাচ্ছে। তখন বুঝতে হবে যে আটাটা ভালোভাবে মেশানো হয়েছে। এখন এর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দেব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দেব, এতে সফট do একটা তৈরি হবে। এই তো এরই মাঝেই ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। নর্মালি আমরা পরোটার জন্য যে ডো বা খামির তৈরি করি সেরকম সফট do বা খামির তৈরি করতে হবে। এখন এর উপর একটু তেল মেখে দেব যাতে উপরটা শক্ত না হয়। এখন এটাকে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, এরই মাঝে আমার ডোটা সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে মিনিট খানেক মেখে নেব। ডোটা মেখে নেওয়ার পরে এটাকে আমি ছোট ছোট করে এখন লেচি কেটে নেব। এখন আমি একটা ডো নিয়ে নিয়েছি, এর উপরে এখন কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। এখন অনেকেই প্রশ্ন করবেন ময়দা দিলে কি হবে? ময়দা দিলে হবে, কিন্তু পারফেক্টভাবে খাজা ফুলবে না। আমি পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। এখন এর উপরে ছিটিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে দিতে হবে যাতে করে সব সাইডে কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে লেগে যায়। এখন খাজার জন্য রুটিটাকে ভাঁজ করে নিতে হবে।
কিভাবে কাজটা করছি আপনারা একটু লক্ষ্য করলেই নিজেরাই বুঝতে পারবেন। এটা খুবই সহজ একটা ভাঁজ। আমি হয়তোবা মুখ দিয়ে বলে বোঝাতে পারবো না যে আমি ভাঁজটা কিভাবে করছি, বাট আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। রুটিটা ভাঁজ করা হয়ে গেছে। এখন একটা সাইড থেকে মাঝখানে এনে একটু চাপ দিতে হবে। এখন আঙ্গুলে একটু পানি নিয়ে ওই জায়গাটাতে ভিজিয়ে দিতে হবে এবং অন্য সাইডটা এনেও মাঝখানে বসিয়ে দিতে হবে। উপরের যে লেয়ারটা আছে ওইখানে পানি দিয়ে এটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এটাকে হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। শুধু মাঝখানের এই জায়গাটাতেই পানি ব্যবহার করতে হবে, অন্য কোথাও না, যাতে এটা খুলে না যায়। এখন এটাকে আমি বেলে নেব। এর জন্য নর্মালি জাস্ট একটু প্রথমে লম্বা করে তারপরে সাইড দিয়ে একটু বেলে নেব। আপনাদেরকে অতিরিক্ত পাতলা করে বেলে নিতে হবে না, একটু মোটা থাকলেও কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন এটার লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এভাবেই আমি এখন সবগুলো বানিয়ে নেব। চুলায় একটা প্যানে আমি বেশ কিছু তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, খাজাগুলো একটা একটা করে ছেড়ে দেব। খাজাগুলো গরম তেলে ছাড়ার পর দেখবেন যে একটা সাথে সাথে তেলের উপর ভেসে উঠবে। এখন এটাকে একটু চাপ দিলেই ফুলে উঠবে। খাজাগুলো যখন ফুলে উঠবে তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। মিডিয়াম হিটে রেখে খাজাগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত হাই হিটে ভাজলে এটা তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা সুন্দরভাবে ক্রিস্পি হবে না। অতিরিক্ত লো আঁচেও ভাজা যাবে না, তাহলে এর ভেতরে তেল ঢুকে যাবে। দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
আমার দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখেন লেয়ারগুলো কত সুন্দর একা একাই আলাদা হয়ে গেছে। এখন তেল থেকে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরই মাঝে আমার সবগুলো খাজা ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলো খাজা হয়েছে। এখন আমি শিরা তৈরি করব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 4 কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে জাল করে নেব। এখানে আপনার এক তার বা দুই তার কিছুই করতে হবে না, জাস্ট একটু চিনিটা গলে গিয়ে পানির সাথে ফুটিয়ে উঠলেই নামিয়ে নিতে হবে। শিরাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। শিরাটা সম্পূর্ণ গরম আছে, এই গরম অবস্থাতেই এখন আমি খাজা দিয়ে দেব। খাজাগুলোকে এখন এপিট উপিট করে নাড়িয়ে নেব শিরার সঙ্গে। 1 মিনিটের মতো এভাবে রেখে দিয়ে এটাকে তুলে নিতে হবে। এভাবে আমি সবগুলো ভাজা খাজা শিরায় দিয়ে তুলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা খাজা ভেঙে দেখাচ্ছি। ভাঙ্গাটা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে এবং কত সুন্দর হয়েছে। খাজাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা এয়ারটাইট বক্সে ঢুকে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।